আমি যখন ব্যাংকে যাই না, আমার এক এক সময় চোখ দিয়ে জল বেরোয় যে আমি ব্যাংকে টাকা নিতে আসছি ইউটিউব থেকে। লোকে তো বলেছিল হবে না, হবে হবে, ধৈর্য ধরো ধৈর্য ধরো, যার অধৈর্য হও না একদম, আমি বলছি তোমাদের হবে, আমি যদি পারি তোমরাও পারবে। ঠিক।
এখন মান্থলি ইনকাম কত ইউটিউব থেকে কত আসছে? এই যে তুমি যে চ্যানেলটা 4 বছর কাজ করলে, তারপর আমার কাছে এলে, হ্যাঁ 10 মাস আগে, তো এই যে আমার কাছে এলে, আমি যে তোমার চ্যানেলে কাজ করে দিলাম, আমার যে ভিডিওগুলো দেখে তুমি যে চেঞ্জ করেছো, এইটা তোমার লাইফ কি চেঞ্জ হয়েছে?
হুম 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 হুম
বা এই যে সেটিং এসইওর গুরুত্ব কি সত্যি আদৌ আছে?
সত্যিই আছে। জ্যোতির আমি আজকে আগে জ্যোতির কাছে কিভাবে এসেছি আগে বলি। ইউটিউবে অনেক ওনার মতন দেখেছি আমি চ্যানেল, কিন্তু আমি ভাবছি যে আমি আমার ফোনটা আমি কার হাতে দেবো। আজকে আমি কথাটা সবার সামনেই বলছি। এখান থেকে আজকে এসে আমি অনেক উপকার পেয়েছি। আমার চ্যানেল আগে যা ছিল, আমি 8000 সাবস্ক্রাইব এসেছি, এখন কিন্তু আমার 50,000 ছাড়িয়ে গেছে। আমি ফোনটা কার হাতে বিশ্বাস করে আমি তার হাতে দেব এবং আধার কার্ড প্যান কার্ড নিয়ে আমি যাব। তা দেখতে দেখতে দেখলাম যে না, এখানে গেলে মনে হয় ঠিক হবে। আর দেখো সবাই বলে কিন্তু আমাদের সময় নেই, সময় আমাদের সবার আছে। আমাদের দুটো হাত তো, আমরা আর একটা হাত দিয়ে কাজ করি, সেটা হচ্ছে অজুহাত।
Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেলটা এবং থাম্বনেলটা সম্পূর্ণ অন্যরকম, তোমরা দেখে বুঝতেই পেরেছো। তো যে দিদিভাইকে নিয়ে আজকে পাশে ভিডিও করছি, এই দিদিভাই আমার কাছে এসেছিল 10 মাস আগে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা ভিডিও, এই যে ভিডিওটি সবার প্রথম চালাচ্ছি, দেখে নাও।
যোগের ওপরে, রোগের ওপরে, ঘরোয়া টোটকা ওষুধ, প্রত্যেকটি রোগের
এই যে যোগ সাধনা মুক্তি রীতা সরকার। এই চ্যানেলটি যখন আমার কাছে 10 মাস আগে এসেছিল, এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার ছিল তখন 8890, কিন্তু স্টিল now এখন এই চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার কত আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো চলো আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখানে আমি দিদিভাই আরো একটা নতুন চ্যানেল খুলেছে আজকে, সেই চ্যানেলটাই মনিটাইজ করতে এসেছে। তো দেখে নাও, এই যে আরো একটা চ্যানেল, যে চ্যানেলটি মনিটাইজ করতে এসেছে সেটা তো আমি দেখাচ্ছি, কিন্তু তার আগে দিদিভাইয়ের যে পুরোনো চ্যানেলটা, সেই চ্যানেলে বর্তমানে এখন 50,000 সাবস্ক্রাইবার। 10 মাসে দিদিভাই যে নিজেকে ইমপ্রুভ করেছে সেই জার্নিটা তোমাদের সাথে তুলে ধরবো। এবং দিদিভাই যে আরো একটি চ্যানেল, যে চ্যানেলটি, ওই চ্যানেলটা কতদিন আগে খুললে গো?
বেশি দিন না, 6 মাস
6 মাস। 6 মাসের মধ্যে 14,000 প্লাস সাবস্ক্রাইবার এবং স্টিল now আজকে ফুল মনিটাইজ করতে এসেছে। তো এটা কিভাবে সম্ভব হয়েছে না হয়েছে, এবং তোমরা যারা ইউটিউবে কাজ করছো কিভাবে কাজ করবে। দেখো 69 ইয়ার্স ওল্ডে এসে, হ্যাঁ 69 তো 69 ইয়ার্স ওল্ডে এসে, হ্যাঁ, তো এই যে ইউটিউব চ্যানেল চালিয়ে, একটা নয় দুটো ইউটিউব চ্যানেল চালিয়ে আজকের বর্তমানে সাকসেসফুল ইউটিউবার বলতে পারো, সাকসেসফুল ইউটিউবার, কারণ ওনার বয়স অর্ধেক পেরিয়েই এসছে, এসে উনি 10 মাসের মধ্যে নিজেকে যে ইমপ্রুভ করেছে, এই ইমপ্রুভমেন্টটা কিভাবে করেছে।
একদম, মানে যাবো 70-এর কাছাকাছি আসছে মার্চ মাসে আবার।
তোমরা অনেকেই আছো যারা ইউটিউবে এক দুদিন কাজ করছো, আমার কাছে সেটিং এসেও করো, ঠিক আছে, করে নিয়ে এক দুদিন কাজ করছো, করেই বলো দিদি আমার চ্যানেলে ভিউজ আসছে না। আচ্ছা, তোমার এই যে পুরোনো চ্যানেলটা আছে, এই চ্যানেলটায় তুমি কতদিন কাজ করতে আমার কাছে আসার আগে? কতদিনের পুরোনো ছিল?
এটা 2020-র 6 নভেম্বর চ্যানেল খুলেছি,
মানে আমার কাছে এসেছিল ধরো 10 মাস আগে, তাহলে 4 বছর তুমি কাজ করছিলে চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ, কাজ করছিল বলতে আমার অনেকটা গ্যাপ গেছে।
গ্যাপ গেছে।
স্বামী যেহেতু অনেক অসুস্থ ছিলেন, সেখান থেকে আমি নিয়মিত করতে পারিনি, তবে আমি করেছি।
হুম হুম
আমার মূল লক্ষ্য ছিল, আমাকে অনেকে অনেক কথাই বলেছে, যোগের চ্যানেল করেছে, যোগের চ্যানেল বা চলে নাকি, এছাড়া অনেক রকম কথাবার্তা শুনেছি। আমি আর পেছন দিকটা ফিরে যাচ্ছি না। কিছু কাজ করতে গেলে বাধা আসবে, বাধাতে যে কাজ সাকসেস হবে সেই কাজে আনন্দ আছে সব থেকে বেশি।
একদম।
আর যদি তাড়াতাড়ি কিছু পেয়ে যায় সেই সফলতার কিন্তু আনন্দ নেই।
একদম।
তা আমাকে যখন আমি সাইড থেকে যখন শুনেছি, আমি কোনো কথায় গুরুত্ব দিই না, আবার কারোর সাথে কোনো মুখও লাগাইনি। ঠিক আছে চলো, আমি আমার কাজ করে যাচ্ছি। আমার লক্ষ্য স্থির ছিল একটাই, যে আমি চ্যানেল থেকে ইনকাম করব। আমি ভীষণ ভালোবাসি দান করতে এবং বাচ্চা বড় প্রত্যেকেরই আমার ভালো লাগে এবং সেরকম মানুষের পাশে আমি দাঁড়াই।
হুম হুম
একটা ছোট্ট কথা এখানে বলে নিই, যেমন করোনাতে ঘর থেকে মানুষ বেরোতে পারেনি।
হ্যাঁ।
আমি একজন, বুঝতেই পারছো, আজকে 20 সালে করোনা ফেব্রুয়ারি মাসে প্রথম শুরু হয়েছে, তখন থেকে 22-23 পর্যন্ত আমি প্রচুর দান করে গেছি এবং নিজে ঘরে রান্না করে 100 জনা লোকের রান্না 50, 80, কখনো আলু ভাতে ভাত, কখনো ডিমের ঝোল ভাত, মাছের ঝোল ভাত, তাদের কাছে কিন্তু আমি তুলেছি।
হুম
আজকে স্যানিটাইজ, মাস্ক, জামা কাপড়, মানে এমন দিন গেছে এত জামা কাপড় নিয়ে গেছি অটোয় করে, মানে আমাকে তারা ছিঁড়ে নিচ্ছে, আমি তাড়াতাড়ি করে অটোওয়ালাকে তাদের দিয়ে আগে পালিয়ে এসেছি।
হুম
তা আমি মনে করি এটাতে আনন্দ আছে অনেক বেশি।
আচ্ছা,
এটা কাজের এত আনন্দ, আপনি যখন দেখবেন যে নিজের জন্যে না, নিজের জন্য না, যদি কাউকে কিছু করতে পারেন, যখন সে রাস্তায় বেরিয়ে বলবে দিদি আপনি কেমন আছেন, যারা আমার কাছে যোগা শেখে না তারা যখন বলে দিদি ভালো আছি, আর এত কমেন্ট আসে আমার এই ইউটিউব চ্যানেলে, আমি ভাবতে পারিনি আমার 70 বছর বয়সে মানুষ আমাকে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, মানুষ আমাকে এত ভালোবাসে।
হ্যাঁ।
আমার কোথায় বাংলাদেশ, কোথায় আমেরিকা, সমস্ত বাইরে।
তো যারা এখন নতুন ইউটিউবে ধরুন আছে, আমি একটু ইন্টারাপ্ট করলাম, যারা এখন নতুন ইউটিউবে আসছে, যারা মনে করছে যে আমি সাকসেস পাচ্ছি না, ইউটিউব ছেড়ে দেবে ভাবছে, তাদের কি করা উচিত?
আমি তাদের একটা কথাই বলবো, কিছু তুমি যে ইউটিউব চ্যানেল খুলেছো, তুমি ভেবো না যেন একদিনেই পাবে। ইউটিউব কিন্তু একটা বড় প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আমাদের মতন মানুষরা এসে দাঁড়াতে পেরেছে, এটা মনে করবো অনেকটা। আর একটা জিনিস বলবো, যেখানটায় তোমরা ভিডিও করছো তুমি পৌঁছবে, তুমি তোমার লক্ষ্যে পৌঁছবে, স্থির রেখে কাজ করে যাও। আমি জানি, আমার কথা শোনো না, তোমরা সবাই পারবে, কেউ চ্যানেল ছেড়ো না। আর বা চলো না, আমাদের যে বাড়তি সময় থাকে, যখন আমরা তো টিভি দেখি, মোবাইল ঘাঁটি, অনেক কাজ করি আমরা বাড়িতে, সেই সময়টা যেটা বার করতে পারবে সেটা চ্যানেলে কাজ করো, তুমি সাকসেস পাবেই পাবে।
হুম হুম
আর দেখো সবাই বলে কিন্তু আমাদের সময় নেই, সময় আমাদের সবার আছে। আমাদের দুটো হাত তো, আমরা আর একটা হাত দিয়ে কাজ করি, সেটা হচ্ছে অজুহাত।
হুম হ্যাঁ, একদম।
অজুহাতটা কি বলে, না আমরা পারবো না, না দিদি সময় নেই। সময় সবার আছে এবং প্রত্যেকটি কাজে সময় আছে। আমি তার প্রত্যক্ষ প্রমাণ। আমি যদি এখানে বলে বসি না, আমার মানে 24 ঘন্টার মধ্যে আমার জীবনের ইতিহাসটা শেষ হবে না।
আচ্ছা, এবারে একটা জিনিস বলো যে এই যে তুমি যে চ্যানেলটা 4 বছর কাজ করলে, তারপর আমার কাছে এলে, হ্যাঁ 10 মাস আগে, তো এই যে আমার কাছে এলে, আমি যে তোমার চ্যানেলে কাজ করে দিলাম, আমার যে ভিডিওগুলো দেখে তুমি যে চেঞ্জ করেছো, এইটা তোমার লাইফ কি চেঞ্জ হয়েছে?
হুম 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 হুম
বা এই যে সেটিং এসইওর গুরুত্ব কি সত্যি আদৌ আছে?
সত্যিই আছে। জ্যোতির আমি আজকে আগে জ্যোতির কাছে কিভাবে এসেছি আগে বলি। ইউটিউবে অনেক ওনার মতন দেখেছি আমি চ্যানেল, কিন্তু আমি ভাবছি যে আমি আমার ফোনটা আমি কার হাতে দেবো। আজকে আমি কথাটা সবার সামনেই বলছি, আমি ফোনটা কার হাতে বিশ্বাস করে আমি তার হাতে দেব এবং আধার কার্ড প্যান কার্ড নিয়ে আমি যাব। তা দেখতে দেখতে দেখলাম যে না, এখানে গেলে মনে হয় ঠিক হবে।
হ্যাঁ।
এবং আমার বাড়িতে কিন্তু কেউ জানে না, আজকে আপনাকে বলে দিলাম যে আমার স্বামী মারা গেছেন 2024-এ 14ই জানুয়ারি।
হুম।
আমি কাউকে কিচ্ছু জানি না, কিন্তু ভেতর ভেতর ফোন ঘাঁটছি শুধু আমি কার কাছে আমার ফোনটাকে নিয়ে যাব। তা দেখতে দেখতে দেখলাম যে এরকম একজনকে পেলাম। আমি ঠিক বললাম ওনাকে, উনি আমাকে হোয়াটসঅ্যাপে সব লিখে দিলেন। আমি কাউকে বাড়িতে জানাইনি, চুপি চুপি এসেছি। আমি বললাম দেখা যাক। তা সেখান থেকে আজকে এসে আমি অনেক উপকার পেয়েছি। আমার চ্যানেল আগে যা ছিল, আমি 8000 সাবস্ক্রাইব এসেছি, এখন কিন্তু আমার 50,000 ছাড়িয়ে গেছে। তা কাজ যদি ঠিকভাবে করেন, ভালো মানুষের কাছে যদি আসতে পারেন, আপনি নিশ্চয় সেই পথ কিন্তু আপনি দেখবেন।
না, আশাটার থেকে বড় কথা হচ্ছে আমি রিকোয়েস্ট সবাইকে করব যে আসা অনেকের পক্ষে সম্ভব নয়, কারণ এমন আছে যারা জানেন ইউটিউবের ব্যাপারে বা একটু টেকনিক্যাল ব্যাপারে জানেন। আমার চ্যানেলে ভিডিও আছে, আপনাদের আসতেই হবে এমনটা ম্যান্ডেটরি নয়। ভিডিও দেখুন, ভিডিও দেখে চ্যানেলটাকে আগে প্রপার টেকনিক্যালি সেটিং এসইও করুন। এমন বহু চ্যানেল আছে, আমি এখানে বসে এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমার কাছ থেকে খুলে তারা প্রপার ভাবে কাজ করছে। যেমন এই দিদিভাই আমার চ্যানেলের ভিডিও প্রচুর দেখে, প্রচুর দেখে।
আমি দেখেছি, ভিডিও দেখি, ভিডিও। আমি আপনার কাছে একটা ছোট্ট কথা শেয়ার করি। ভিডিও দেখতে দেখতে তখন আমি এখানে আসিনি, ভিডিও দেখতে দেখতে একটা জায়গায় একটা ছোট্ট কথা শুনলাম যে লাইভ, আপনারা যদি লাইভ করেন তাহলে কিন্তু সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়বে।
হুম
আমি ক্যাচ করে নিলাম সাথে সাথে। সেই যে আমার যাত্রা শুরু হলো, এখনো কিন্তু আমার একভাবে করে যাচ্ছি। দুটো চ্যানেলে দুটো লাইভ করি, ছোট চ্যানেলে দুটো ভিডিও ছাড়ি, বড় চ্যানেলে একটা ভিডিও ছাড়ি। মানে একটু যে যোগের ক্লাস, আমার কর্মকাণ্ড শুরু হয় ভোর 3:30 4টে, রাত্রি 10টা পর্যন্ত একভাবে ভালোবাসি। আমি এটা ভালোবাসি, পরিশ্রম হয় অবশ্যই বুঝতে পারছেন, কিন্তু আমার গায়ে লাগে না। আমি যখন রাত্রে শেষে বসে বসে চিন্তা করি না আমি আজকে কি কি করলাম, ওটা আমি আনন্দ পাই যে আমার পরিবারের মধ্যে এখন ছেলে আছে, আমি আছি, মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি তো ভালো আছি না।
হুম।
সব থেকে বড় কথা আমি ভালো আছি।
এখন মান্থলি ইনকাম কত ইউটিউব থেকে কত আসছে?
ইউটিউবে টাকাটা ঠিক বলা যায় না, কারণ হচ্ছে কখনো 10, 15, 20, 25 কোনো ঠিক নেই।
হ্যাঁ।
যার জন্য টাকাটা, কালকে আমি একটা ভিডিও ছেড়েছি, অনেকে জিজ্ঞাসা করে দিদি কত টাকা ইনকাম করছেন।
হুম হুম
তা কালকে বলেছি যে, সবার শেষে বলেছি যে টাকাটা তো ঠিক বলা যাবে না, তবে করছি যে এটাই তো মনে করেন অনেক কিছু না এই বয়সে।
হুম হুম। হ্যাঁ, অ্যাভারেজ 10,000 টাকা তো এসে যাচ্ছে।
যখন ব্যাংকে, মানে তার বেশি হচ্ছে, আমি যখন ব্যাংকে যাই না, আমার এক এক সময় চোখ দিয়ে জল বেরোয় যে আমি ব্যাংকে টাকা নিতে আসছি ইউটিউব থেকে, লোকে তো বলেছিল হবে না, হবে হবে, ধৈর্য ধরো ধৈর্য ধরো, যার অধৈর্য হও না একদম, আমি বলছি তোমাদের হবে, আমি যদি পারি তোমরাও পারবে।
হ্যাঁ।
ঠিক শুধু কাজটা টাইমে ভিডিও ছাড়ো, কন্টেন্ট ভালো দাও।
সঠিকভাবে কাজ করতে হবে। হ্যাঁ
তুমি যদি সকালে ভিডিও ছাড়ো রাত্রে ভিডিও ছাড়ো তা কিন্তু হবে না, কন্টেন্টটা ভালো দাও।
হ্যাঁ, প্রতিদিন একই টাইমে ভিডিও ছাড়ো।
প্রতিদিন একই টাইমে যদি ভিডিও ছাড়তে পারো, আর দিদিভাইয়ের ভিডিওটা ফলো করো, প্রত্যেকটি ভিডিওর মধ্যে যদি ভালো করে তোমরা শোনো, ওখানে কিন্তু সব কিছু পাবে।
আচ্ছা, তোমাকে কি স্পেশাল আমি কোনো গাইড করি?
না
অনেকের ধারণা থাকবে যারা চ্যানেলে সাকসেস পায় তাদেরকে হয়তো স্পেশাল গাইড করি।
না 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 না, একই, আমিও দূরে বসি আপনিও দূরে বসেছেন, কোনো কাছে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি মানে এতটা সাকসেস কি করে পেলে যে আর সবাই পাচ্ছে না, আমার কাছ থেকে অনেকেই চ্যানেলে খোল
এতটা সাকসেস পেয়েছি একটাই কারণে, আমি থেমে থাকিনি।
কন্টিনিউ শিখে গেছে।
আমি কিন্তু থেমে থাকিনি, আমি যত দিন গেছে ধীরে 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 আমি ভিডিও দেখি, আমি নিজেকে ইমপ্রুভ করেছি, আমি নিজে ভিডিও তুলি, নিজে এডিট করি, নিজে ছাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এই যে থাম্বনেল, আগে তো তোমার সুন্দর হতো না, যে ওল্ড এজ ভিডিও গুলো আমি দেখছি এখানে, তোমার তো আগে থাম্বনেল সুন্দর হতো না।
হ্যাঁ,
থাম্বনেল কি পার্সোনাল ভাবে আমি তোমাকে শিখিয়ে দিয়েছি?
না না না, আমি নিজে, ওই তো আমার এক স্টুডেন্ট এসেছে, আমার এখানে বসে আছে স্টুডেন্ট, ও সব জানে।
কি করে শিখলে?
আমি নিজে নিজে শিখেছি, সব নিজে, এবং নিজে
হ্যাঁ, একদিন এসেছিল দিদি ভাই আমার কাছে বসে, বলছে টেক্সটটা আমি পাচ্ছি না বুঝতে, আমি বুঝতে পারছি না টেক্সটটা কিভাবে করবো। হ্যাঁ, আমি বললাম আমার সামনে বসো, আমি তোমাকে কিছু করে দেবো না হাতে ধরে, ঠিক আছে?
হ্যাঁ করিয়ে দিয়েছে।
আমি হাতে ধরে কিছু করে দেবো না, তুমি আমার সামনে বসো, আমার সামনে বসে থেকে তুমি হচ্ছে করো, করতে থাকো, যে জায়গাটা ভুল হবে সেই জায়গাটা আমি রেকটিফাই করে দেবো। তো উনি কিন্তু বসেছিল সেদিনকে, কোনো সেটিং এসিওর কাজ ছিল না, কিছু ছিল না।
হ্যাঁ।
উনি এলো, এসে বললো আমি পাশেই বসে থাকবো, শুধু আমাকে কিছু দেখাতে হবে না, আমি নিজে নিজে করবো। তো এলো, আমি দেখলাম ওনার চেষ্টাটা, এডিটিং নিজেই করছে। আমি কাউকে হাতে ধরে এখনো পর্যন্ত এডিটিং শেখাইনি, কেন কি একজনকে শিখেছিলাম, এক দিদিভাই, সে ক্লাস করেছিল, তখন আমার 3000 3500 সাবস্ক্রাইবার ছিল। তো তখন সময়ও ছিল অনেকটাই, তখন এতটা কাজের প্রেশার থাকতো না, তোমরাও এতটা আসতে না। তো তখন হচ্ছে কি করতাম, আমি ওনাকে 3 মাস একটা ক্লাস করিয়েছিলাম ওই দিদিভাইকে, গড়িয়া থেকে আসতো। তো এই যে দিদিভাই, এনার যে শেখার চেষ্টা, কারণ এডিটিং কাউকে হাতে ধরে তুমি একদিনে শেখাতে পারবে না। তোমরা অনেকেই আসো এডিটিং ডিমান্ড করো, যদি এডিটিং শেখাও, তো এডিটিং একদিনে কখনোই শেখানো সম্ভব নয়, থাম্বনেল একদিনে শেখানো সম্ভব নয়। আমি এখনো পর্যন্ত শিখে যাচ্ছি। আমারও ইউটিউবের ব্যাপারে যে একেবারে 90% 100% নলেজ আছে তা নয়, আমি হয়তো 30% নলেজ গেইন করেছি। যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে দিই, সেখান থেকে তোমরা সাকসেস পাচ্ছ। এমন অনেক চ্যানেল আছে যে চ্যানেলগুলোতে আমি কাজ করে দিয়েছি, যেমন এই দিদিভাইয়ের এক্সাম্পল দিচ্ছি, এই দিদিভাইয়ের চ্যানেলে কাজ করেছি, আরো অনেক সম্পৃষ্টদের চ্যানেলে কাজ করেছি, আর এস রিসান ফ্যামিলি, সামন্ত গোপাল যে চ্যানেলটি, সেই চ্যানেলটিও বহুদিন ধরে কাজ করছিল এবং এখন বর্তমানে 2 লাখ সাবস্ক্রাইবার হতেছে, তোমরা সার্চ করে দেখবে। এবারে যারা পাচ্ছে না, কেন পাচ্ছে না, এটা নিজেকে প্রশ্ন করো, কেন পারছো না তোমরা? প্রথমত কন্টেন্ট প্রপার দিতে হবে, দ্বিতীয়ত হচ্ছে যে আমি যেভাবে বলি সেইভাবে অনেকেই কাজ করে না, অনেকেই কাজ করে না, সময় দিতে হবে। এখানে ইউটিউব মানে তোমাকে ভুলে যেতে হবে, তোমার শখ আছে, আহ্লাদ আছে, তোমার শরীর খারাপ হচ্ছে, তুমি ভিডিও দিচ্ছ না, হ্যাঁ একদম পারবে না, যখন মনে হচ্ছে যে একদমই পাচ্ছি না, যেমন রিসেন্ট আমার জ্বরে আমি 2-4 দিন বিছানা থেকে উঠতেই পারিনি, তোমরা দেখেছো ভিডিও আসেনি। তো সেক্ষেত্রে কি হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু হয় না আমাদের নর্মাল শরীর খারাপ হলো, আমরা কোথাও ঘুরতে চলে গেলাম, কোনো অনুষ্ঠান আছে সেখানে ভিডিও দেবো না, না, জীবন থেকে শখ আহ্লাদ বাদ দিয়ে দাও, ইউটিউবে দেখো সাকসেস তোমাকে না হোক, মানে তুমি সাকসেস হবে না ইউটিউবে এমন নয়। এই দিদিভাই সাধারণ, আমি একজন সাধারণ, তো তোমরা কেন পারবে না? আরেকটা জিনিস বলি, অনেকেরই পুরোনো চ্যানেল আছে, সেই মায়া ত্যাগ করতে পারো না। যেমন এখনো একটা দিদিভাই বসে আছে, সেই চ্যানেলটি যখন আমি কাজ করছিলাম, ঠিক আছে, ক্যামেরার ওপারে বসে আছে দিদিভাই এসছেন, তো সেই চ্যানেলটি বর্তমানে সেই দিদিভাই চ্যানেলে 4000 দেখলাম সাবস্ক্রাইবার। তো পুরোনো চ্যানেল ছাড়তে অবশ্যই সবার মায়া লাগে, কারণ কি একটা চ্যানেল আমরা যখন শুরু করি তখন সেই চ্যানেলে কাজ করতে করতে অনেক মায়া থেকে যায়, অনেক স্মৃতি থেকে যায়।
একদম ঠিক ঠিক।
কিন্তু এক একটা, হ্যাঁ হ্যাঁ একদম, কিন্তু এক একটা চ্যানেল এমন থাকে না যে কাজ করে গ্রো করা সম্ভব হয় না।
চ্যানেলটাও সন্তানের মতনই বড় হচ্ছে।
যেমন এই দিদিভাইকে আমি বলেছিলাম তুমি এই চ্যানেলে কাজ করো, তোমার সাকসেস হবে, কিন্তু সেটা চ্যানেল দেখে বোঝা যায়।
হ্যাঁ, তবে বলে দিয়েছিল কিন্তু যে আমি যখন ছোট চ্যানেল খুলি আমাকে বলে দিয়েছিল 6 মাসের ভেতরে কিন্তু আবার আসতে হবে।
ছোট চ্যানেলটা একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এই যে দিদিভাইয়ের যে শর্ট চ্যানেলটা, যোগ সাধনা ব্লগ চ্যানেল হ্যাঁ, তো এই যে চ্যানেলটায় বর্তমানে এখন 14,615 সাবস্ক্রাইবার, ঠিক আছে।
যোগ সাধনা ব্লগ, আর একটা হচ্ছে যোগ সাধনা মুক্তি রীতা সরকার।
এই চ্যানেলটাও আজকে মনিটাইজ করে দিলাম দিদিভাই, এখানে দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে চ্যানেলটি, এই চ্যানেলটিও খুব কম দিনে গ্রো করেছে, দিদিভাইকে যেভাবে বলেছিলাম সেইভাবে কাজ করেছে। আর এই যে তোমরা বলো যে অনেক চ্যানেল আসে আমার কাছে যে দিদিভাই আমি লাইভ করছি, লাইভ থেকে ভিউজ হচ্ছে, তাহলে কি আর্নিং করা পসিবল? এই যে আরেকটা চ্যানেল প্রুফ দিলাম। হ্যাঁ, এবার কন্টেন্টের উপর ডিপেন্ড করছে। ধরো তোমার কমেডির চ্যানেল, ঠিক আছে, তো কমেডিতে তোমার ভালো ভিউজ আসছে, তখন কিন্তু তোমার লাইভ করার প্রয়োজন নেই। এই দিদিভাই কিন্তু যোগা চ্যানেল, যারা কিন্তু যোগা দেখবে লাইভে কিন্তু যোগা চলছে, যারা যোগা দেখবে লাইভে তারা কিন্তু সেই অডিয়েন্স কিন্তু ভিডিওতেও আসবে। কিন্তু যাদের কমেডি চ্যানেল, তোমরা কিন্তু লাইভের মধ্যে কমেডি করছো না, তো সেক্ষেত্রে কিন্তু লাইভের যারা অডিয়েন্স তোমার কমেডি নাও দেখতে পারে, এটা কিন্তু বুঝতে হবে। তো সেটা চ্যানেলের কন্টেন্টের উপর ডিপেন্ড করে। আজকে আমি এই চ্যানেলে বললাম যে এই চ্যানেল লাইভ করে গ্রো করেছে, তোমাদের চ্যানেল হচ্ছে লাইভ করে গ্রো করবে এমন না, কন্টেন্টের উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এই যে দিদিভাই, এই দিদিভাইকে তোমরা তো সবাই চেনো, এখন তো দিদিভাই ভাইরাল। হ্যাঁ, ট্রেনে গিয়ে এক্সপিরিয়েন্স কেমন? হ্যাঁ,
হ্যাঁ, ট্রেনে আসছি, বলছে আপনার ইউটিউব চ্যানেল আছে না?
হুম,
হ্যাঁ, আমি ঠিক এরকম মুখটা এরকম করে দেখছি এখানে।
হ্যাঁ
বললাম হ্যাঁ। বলছে এই মাথার এটা না তখন দেখা যায় না।
হ্যাঁ
আর সত্যি দিদি কি সুন্দর আপনি বলেন, আমরা প্রত্যেকে উপকার পাচ্ছি আপনার চ্যানেল দেখে। তো এটা আমি মনে করি ঈশ্বরের আশীর্বাদ। আর জ্যোতিকে পেয়েছি, কিভাবে এসেছি বুঝতেই পারছেন সেটা, ওই ভোটার কার্ড আধার কার্ড নিয়ে ওই টুকটুক টুকটুক করে ঠিকানা দেখতে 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 এসেছি আমি। তারপর ভেবেছি যা হবে হবে, ভালো জায়গায় আমি যাচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার সব থেকে সবার আগে ছিল, আমি একটা ভালো জায়গায় এসেছি। এবং আমি তো এসেছি আমার সাথে সাথে আর চারবার হবে, চার পাঁচ এমন কৃষ্ণনগরে, হ্যাঁ কৃষ্ণনগরেও চলে গেছি আমি।
এই নিয়ে কবার এলে তুমি বলো? 4-5 বার তো হবে। হ্যাঁ, ফেসবুক নিয়ে এলে, কৃষ্ণনগরে যখন মিট আপ রেখেছি কৃষ্ণনগরেও চলে গেছিল।
এবং আমার আজকে স্টুডেন্টকে নিয়ে এসেছি একজন, ওকে বলেছে তুই চল তোরও হবে।
হ্যাঁ, না উনি যাকে নিয়ে এসেছে ওনারও যোগার চ্যানেল, ওনাকেও বললাম যে 6 মাস সময় দাও, 6 মাস পরে তোমার আবার আসতে হবে। ওই দিদিভাই যদি মনিটাইজ যখন হবে, ওই দিদিভাইয়ের সাথে ভিডিও একটা হবে, তখন তোমরা দেখতে পাবে।
এবং ওকে সব যখনই আমাকে ফোন করে যে স্টুডেন্ট এসেছে তাকে সবসময় বোঝাই, প্রণাম বাইরের জিনিস ছেড়ে তুই এখানে নজর দিয়ে দেখবি তুই পারবি করতে। আজকে ট্রেনে আস্তে আস্তে বুঝিয়েছি।
তো যাই হোক, এই দিদিভাইয়ের দুটো চ্যানেল তোমরা ভিজিট করো এবং দিদিভাইয়ের জার্নিটা শুনলে তোমরা, আশা করছি এই ভিডিওটা দেখে কিছুটা হলেও তোমাদের মোটিভেট করতে পারলাম এবং আগামী দিনে তোমাদেরও ইউটিউব চ্যানেল সহজ হোক, আরো পথ চলা তোমাদের আরো সহজ হয়ে যাক।
কাজ ছেড়ে যাও, কাজ করো, কাজ ছেড়বেন, কাজ ছাড়বেন, একদম কাজ করে যাও, উপকার তোমরা পাবেই পাবে।
একদম, হ্যাঁ, কাজ করে যাও।
আমি বলে দিচ্ছি, সবসময় লক্ষ্য রাখবে, আজকে যে মানুষটা কথা বলছে সে কিন্তু ভিডিও তোলে নিজে একা সবকিছু A to Z করছে, এডিট করা থেকে সব। তা আমি যদি পারি তোমরা কেন পারবে না?
একদম।
নিশ্চয়ই পারবে তোমরা।
আজকে এই 70 বছরে এসে যদি ইনি পারেন, তোমরা তো অনেক কম বয়স, আমরা তো অনেক কম বয়স, আমরা জীবন আমাদের এখনো বাকি, ঠিক না? তো যাই হোক, চলো আজকে ভিডিও আশা করছি ভালো লাগলো। সম্পূর্ণ অন্যরকম ভিডিও দিলাম। ভিডিও শুরুতে আমি কিছুই বললাম না। তোমরা যদি আসতে চাও, আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার গেল ভিডিওর প্রথমে, তোমরা যোগাযোগ করতে পারো চাইলে। তবে আগে ভিডিও দেখো, ভিডিও দেখে সলভ করার চেষ্টা করো। তবে দেখো, পার্সোনালি আমি যদি কোনো প্রবলেম সলভ করি, আমি অবশ্যই তো ফিস নিয়ে থাকি, কারণ এটা আমার প্রফেশন। তো যাই হোক, আর একটা জিনিস, যারা অনেকটা দূরে যাদের বাড়ি, তোমরা অনলাইনেও কাজ করতে পারো। বিশ্বাস ভরসা, সেটা তো এই যে দিদিভাইয়ের মুখ থেকে শুনলে, আমার কাছে এসে উনি কাজ করেছে, আর এই নিয়ে একবার নয় চারবার এলো, ঠিক আছে, আরো আরেকটা চ্যানেল খুলে নিয়ে গেল, 6 মাসের মধ্যে মনিটাইজ করলো।
4-5টা
তো তোমরাও চাইলে করতে পারো। সেটিং এসিও আমার ভিডিও আছে, ভিডিও দেখে সলভ করার চেষ্টা করো, তারপর যদি বুঝতে না পারো আমার সাথে যোগাযোগ করতেই পারো, কোনো সমস্যা নেই, মেসেজ করে রিপ্লাই করার সময় দেবে।
ভিডিওটাকে খুব ভালো করে মন দিয়ে দেখবেন, দেখলেই অনেক কিছু ওখান থেকে পাবেন।
একদম। আর আরেকটা জিনিস যেটা বলবো, যে এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কারোর সাথে শেয়ার করো, যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছে, ফেসবুক প্ল্যাটফর্মে আছে, আদার্স আরো কাজ করছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যদি মনে হয় শেয়ার করো। কারণ তুমি যেরকম এই ভিডিওটা দেখে মোটিভেট হলে, তারাও হয়তো কিছুটা আগ্রহ পাবে, আগ্রহ সহকারে কাজ করবে। কারণ আমরা যারা ঘরে হাউস ওয়াইফ রয়েছি, তাদের একটা আর্নিং সোর্স যখন হয় না, তখন কি বলবো, যতই হাজবেন্ড দিক, তাও তো নিজের ইনকাম নিজের ইনকাম হয়। কিছু নিজের পয়সা 5,000 টাকা আসুক, 10,000 টাকা আসুক, 1,000 টাকা আসুক, আর মাসে 1,000 টাকা করে ইনকাম করি না, 10 মাস কাজ করি, 10,000 টাকা পেমেন্ট তুলবো, ঠিক না? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।